আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত পাপি করেন না কেন নামাজটা ছাড়েন না ইনশাল্লাহ একদিন নামাজই আপনাকে পাপ থেকে বের করে আনবে ইনশাল্লাহ পাঁচ অক্ত সলাৎ আদায় করার চেষ্টা করতে হবে না নিজের উপর আবশ্যক করে নিতে হবে নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম কেন সুদ খাবো নামাজ পড়লাম কেন মানুষকে ঠকাবো তার মনের ভিতর ভিতরে একটা সারা একটা নক নকিং হবেই ইন সালাত তাহা আলি ফাহশা ওয়াল মুনকার সালাত আপনাকে সমস্ত অশ্লীল এবং গরহিত কাজ থেকে বিরত রাখবে ইনশাআল্লাহ নামাজটা ছাড়েন না যত পাপ করছেন করেন আমি বলি নামাজ ছাড়েন না ইনশাআল্লাহ একদিন নামাজি আপনাকে পথ থেকে বের করে আনবে ইনশাআল্লাহ শয়তান আপনাকে হতাশ করতে চাইবে শয়তান আপনাকে হতাশ করতে চাইবে যে তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললো এ আছিস তুই মাদক দ্রব্য খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে না তো না আমি অনেক মানুষ এই পা দিবেন আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাপাকে আপনাকে পাপ থেকে বের করে আনবেন ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ বাকে আপনার সব গুণা মাফ করে দিবেন ইনশাল হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ হতাশ হবেন না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি নামাজগুলো চলছে এগুলো থেকে নিজেকে দূরে রাখবে সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখের নামাজ শেষ মাসাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমিটি ইমাম সাহেবকে চার্জ করছে অপযিত ইমামের ইমামের উচিত তাদেরকে চার্জ করা উল্টে গেছে এখন আর কি অ্যান্ড দেল আম্যাতুর রব্যাতু হ্যাঁ ওইদিকে আসবো আমি দাসী তার মণিবকে জন্ম দিবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ বাতিলের মানদণ্ড উল্টে যাবে দাসী কখনও মণিককে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাকসে নামাজ পড়বেন ইনশাল্লা আল্লাহ বা তৌফিক দান করুন নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে তার আগে অজুটাকে ভালো করে করবেন করেন অঙ্গগুলোকে সুন্দর করে পরিষ্কার হয় অজু এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা বদাভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি ওজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবীসলাম গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল না সালামের মাথায় সুরা মূলকে শেষ হাত পরে দেখেন বলুন হিনবি তোমরা যদি কখনো সকালে উঠে দেখো যে পানির স্তর সব নিচে নেমে গেছে পানি নাই কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যে সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণ এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই যে আমাদের ডিজিটাল ই আজুজের অজুজের বাথরুম যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বালটি পানি দিয়ে শাওয়ার নিয়ে নিন হ্যাঁ আর মহিলা হলে তো কথাই নাই আরও দশ বালটি এক্সট্রা লাগে তো সমস্যা অজু ঠিক করতে হবে তারপরে সলাতে মনোযোগ বসবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সলাত বুঝে আদায় করার তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ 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 পাখির এহসান দান করেন মনোযোগ বাড়বে ইনশা আল্লাহ আজাল আরেকটা টিপস বলবো সেটা হলো নামাজে সূরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়েন আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সুরা দিয়ে নামাজ পড়ে থাকেন দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছেন এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে খেয়াল করে দেখেন এবং তসমিত আহলিল যেগুলো করছেন এগুলো অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছুটা হলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক শেষ দোয়া করতে পারলে সেজদা করছেন শুধু সুফান এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুইটা দোয়া করেন একটা দুটো দোয়া করেন সেজ দায় কারণ সেজ সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল সাল্সাম বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো না সাল্লাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্যে হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্যে মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্যে আপনার স্ত্রী সন্তানের জন্যে সমাজের জন্য উম্মার জন্যে দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই আবেগটা কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন অতএব নিজে আল্লাহর সাথে সম্পর্ক করেন আর আপনি নিজেকে এত ছোট কেন মনে করছেন আপনি আল্লাহর সেই বান্দা যে বান্দা আমি যে দজন মানুষ আপনাকেও ভালোবাসেন পাক অবশ্যই আপনাকে ভালোবাসেন জীবন জীবনের দীর্ঘ সময় পর্যন্ত আপনি আল্লাহকে ডাকেন নাই আল্লাহ আপনাকে ফেলে দেয় নাই আল্লাহ আপনাকে খাওয়ান এখনো পরান বাঁচিয়ে রেখেছেন আল্লাহ নিয়ামত দিয়েছেন আল্লাহ আপনাকে ভালো না আসলে এমনি করেন আল্লাহ পাক অপেক্ষা করছেন কবে খালি আপনি আসবেন আল্লাহর কাছে এসে বলবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই আল্লাহ পাক অপেক্ষা করে বসে আছেন আপনার জন্য আপনি কোথায় যাচ্ছেন ফাইনা তাযহাবুন আল্লাহ পাক বলেছেন ফাইনা তাযহাবুন কোথায় যাচ্ছ তোমরা কোথায় যাচ্ছেন টাকার পিছনে বাড়ি গাড়ি স্ট্যাটাস স্ত্রী সন্তান ভোগ বিলাসের পিছনে আল্লাহ অপেক্ষা করছেন আপনার জন্য আসেন সেজদা করেন ওয়াসজুদু ওয়াক্তারিব সেজদা করেন নিকটবর্তী হন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যাবেন না আল্লাহ কাছে আল্লাহ সবাইকে হোক আমাদের কাছে আসার গল্প এটাই হোক আমাদের কিসের গল্প কাছে আসার গল্প আমাদের জেনার গল্প দরকার নাই ওদের কাছে জেনা হচ্ছে কাছে আসার গল্প যার ব্যাপারে আল্লাহ বলেছেন বলেছে বুঝেনা ওর ধারের কাছেও যেও না আর তারা ওইটাকে বলবে কাছে আসার গল্প ইন্ডালিনলাহ ওয়াইন আই আমাদের যুবক যুবতীদেরকে হেদায়ত দান করুন পিতামাতাদেরকে পরিবারে অনুশাসন বজায় রাখার তৌফিক দান করুন আমাদের এই কাজগুলোর প্রতিফল কিন্তু আমাদেরকে ভোগ করতে হবে আমাদের মেয়েদের আমাদের ছেলেদের তাদেরকে আমরা কিভাবে বড় করছি এটার হিসেব কিন্তু আমাদেরকে চুকিয়ে দিতেই হবে পিতা মাতাদেরকে বলবো সচেতন হয়ে যান আল্লাহ্কে তৌফিক আয়ৎ করুন আমিন আর যারা ওই পথে চলে গেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো সেটা হচ্ছে যে এটা একটা মোহ একটা ভ্রম বাস্তবতা হচ্ছে যে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছে সে আপনাকে অনেক ভালোবাসে আদতে সে আপনাকে ভালোবাসে না আদতে সে আপনার অবস্থানকে ভালোবাসে আপনি আজ হোক আর কাল হোক এটা বুঝতে পারবেন যে সে আপনাকে ভালোবাসে না আপনার অবস্থানকে ভালোবাসে আপনার অবস্থান যদি ভালো থাকে সে আপনাকে ভালোবাসবে অবস্থান ভালো না থাকলে ভালোবাসবে না একইভাবে আপনি একটা মেয়ের কাছে যে ভোগ বিলাস টাচ্ছেন একটা ছেলে একটা গায়ের মারা মেয়ের সাথে ফ্রি মিক্সিং করলে তার একটাই উদ্দেশ্য থাকে সে মেয়েটাকে ভোগ করা সুযোগ পেলেই সে মেয়েটাকে ভোগ করে ফেলবে একইভাবে এই মেয়েও দেখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে অর্থবিত্ত যা যা আছে এটাকে সে ইউজ করার চেষ্টা করছে তার স্বার্থে বাস্তবিক অর্থে দুজন দুজনকে ভালোবাসে না মোটেই দুজন দুজনের স্বার্থকে ভালোবাসে ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসে কখন আসবে যখন আপনি হালালের উপর থাকবেন যখন আপনি বিয়ে করবেন হালাল অচেনা একটা মেয়ের প্রতি দেখবেন আল্লাপাক এমন ডিভাইন একটা লাভ দিয়ে দিবেন তার পক্ষ থেকে উভয়ের মাঝখানে হৃদতা ভালোবাসা মহাব্বত দান করবেন এটা ডিভাইন আল্লাহর পক্ষ থেকে আসবে ঐশ্বরিক ঐশাচিক শয়তানি প্রবৃত্তির দাসত্ব ভোগবাদী এগুলো খেয়াল রাখবেন এতে করে যা হবে আপনি একবার কখনো আমরা কিন্তু কিছু মনেই করি না মনে করি এটা একটা সোশ্যাল কালচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে এটা সোশ্যাল কালচার এভাবে যে কত ছেলে কত মেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি নিত্যদিন জেনা করছে আল্লাহ ভালো যান আল্লাহ পাকে আমাদের যুব সমাজকে হেদায়ত করুন না আমি আর যে প্রশান্তির জন্য আপনি তার কাছে যাচ্ছেন সেটা তার কাছে নাই প্রশান্তি আছে কোরআনের কাছে প্রশান্তি আছে নবী সুন নাই প্রশান্তি আছে আল্লাহর জন্য শেষ তার আল্লাহর জন্য আল্লাহকে স্মরণ করে আপনি কাঁদবেন প্রশান্তি পাবেন আল্লাহর জন্য কিছু কাজ করবেন তার দিনের কোনো খেদমত করবেন প্রশান্তি পাবেন আল্লাহর কোরআনের দশটা হাত মুখস্থ করেন মনে এমন শান্তি আসবে যেটা আপনি কোথাও পাবেন না আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাকে আপনি আল্লাহর কিতাবের আজকে গিয়ে পাঁচটা আয়াত মুখস্থ করেন অর্থটা পড়বেন কয়েকবার চর্চা করেন মানুষকে শোনান আপনি মনে এমন একটা প্রশান্তি পাবেন যেটা পৃথিবীর কোনো জায়গায় পাবেন না তারা জানে না কি প্রশান্তি এখানে পাওয়া যায় আপনি যে প্রশান্তির জন্য এখানে যাচ্ছেন এটা ওখানে নাই কোরআনের কাছে আছে শেষদায় আছে নামাজে আছে তাহাজুদে আছে আল্লাহর জিকিরে আছে আর নেককার কাছে আপনি প্রশান্তি পাবেন এটা আল্লাহ আপনাকে গিফট দিয়েছেন আদম ইসলাম তে আল্লাহ দিয়েছেন না তার একাকী বোধ হচ্ছিল জান্নাতে আল্লাহ পাক সঙ্গিনী সৃষ্টি করেছেন এখানে আপনি প্রশান্তি পাবেন বাকিগুলো প্রশান্তির উৎস নয় পরে দেখা যাবে ওখানে ছাকা খেয়েছে খেয়ে তারপরে মাদক সেবন করবে তারপরে মিউজিকের কাছে যাবে তারপরে দেখবেন যে পতিতল হয়ে যাচ্ছে তারপরে হয়তো গুন্ডামি করবে জীবনটা উশৃঙ্খল হয়ে গেল কেউ কেউ আত্মহত্যাও করবে কারণ হচ্ছে ওই যে শুরুতে একটা সাথে প্রেম করে ছাকা খেয়েছে ওখানে প্রশান্তি খুঁজেছে শয়তান এদেরকে নিয়ে খেলেছে একবারে দুজনের জীবন নষ্ট করে ফেলে আদতে কি হলো মুসলিম উম্মাহ থেকে দুইটা নক্ষত্র ঝরে গেল হয়তো ওই যুবককে দিয়ে দিনের কোনো খেদমত হতো এখন আর হলো না হয়তো ওই যুবক তার যৌবন কালটা ইবাদত করে কাটাতে পারতো আর ওসের ছায়া ছায়া পেতো আর পেল না শয়তান সাকসিড শয়তান জিতে গেল এ হচ্ছে বাস্তবতা বাস্তবতা বোঝেন আল্লাহর কাছে ফিরে আসেন আল্লাহ আপনার অপেক্ষা করছেন আসবেন না আল্লাহর কাছে এটাই হোক আল্লাহর কাছে আমাদের কাছে আসার গল্প আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আল্লাহ আমিন তো সুন্নাতে কথা বলতে গিয়ে আসলাম নবী সাল আলী আমরা যেন আমাদের সামগ্রিক জীবনে পালন করার চেষ্টা করি আল্লাহ পাক চেষ্টাটা যেন কবুল করেন আমিন এরপরে আছে সালাতের কথা তারপরে আছে আপনার জাকাতের কথা নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলেই জাকাত দিতে হবে এটা নফল কিছু নয় ফরজ জিনিস যদি আপনি সামর্থ্যবানদের জাকাত গুলো কালেক্ট করতে পারতেন কেউ যদি পারত দেখতেন এই জাকাতের অর্থগুলো দিয়ে এত এত মানে বিগ বিগ প্রজেক্ট করা যেত যেটা আপনি কল্পনা করতে পারবেন না এটা কিন্তু নফল কিছু নয় দিতেই হবে বাধ্যতামূলক জাকাত আল্লাহ এই জন্য ফরজ করেছেন যাতে করে সমাজের মধ্যে ধনী এবং গরিবের সাম্য বজায় থাকে এটা গরিবের হক যাদের উপর জাকাত ফরজ হয়েছে তারপরেও জাকাত দিচ্ছে না এদের সম্পত্তিগুলোকে আল্লাহ পাক কেয়ামতের দিন গলাবেন মানে ধাতুতে পরিণত করে গলাবেন গলিয়ে কপালে গালে পিঠে চেহারায় দিবেন তওবা পড়ে দেখেন আছে সম্পত্তি গলানো হবে গলে একটা সোনা তামা ব্রোঞ্জ সেগুলো গলালে কেমন হবে এগুলো উত্তপ্ত করে যদি গায়ে লাগিয়ে দেওয়া হয় কেমন শাস্তি হবে বলা হবে এটাই সেই তোমার সম্পদ যা তুমি সঞ্চয় করেছিলে আজকে এটা আজাদ ভোগ করো না এটা সমাজের সাম্য বজায় রাখে গরিব আর ধনির মধ্যে একটা ব্যালেন্স বজায় রাখে এটা গরিবের হক যখন যখন আমরা জাকাত দিব না গরিব মানুষের মাথা পিছু যে মানটা আছে জীবনযাত্রা এটা আরো কমে যাবে এটাতে শুধুমাত্র একটা রাষ্ট্রটি উপকার হয় না ব্যক্তি পর্যায়ে উপকার হয় যখন ব্যক্তি পর্যায়ে জাকাত চলে যাবে সবার হাতে হাতে দেখবেন আজকে যে খেতে পারছে না সে কালকে দুবেলা খেতে পারবে ইনশাল্লাহ আর অনেক মুসলিম আছি আমরা তারা সলাত পরি জাকাত দেই না না জাকাতকে আমরা ফরজই মনে করি না যদি বলা হয় ইসলামের পাঁচটা পিলার বলেন বলবে ক্যালিমা নামাজ রোজা হজ জাকাত জাকাত সবচেয়ে শেষে তাই না জাকাতকে পাঠাইছে সবচেয়ে শেষে অথচ আল্লাহ বলেছেন ক্যালিমা তারপরে সলাদ তারপরে জাকাত তারপরে সম তারপরে হজ জাকাতকে গুরুত্ব দিন এটা ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি জাকাতের উপরে আল্লামা তকি ইসমানি শাইখের একটা বই আছে এই বইটা পড়তে পারেন অত্যন্ত চমৎকার জাকাত নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং জাকাত কিভাবে মানবতার উপকার করবে এটা বলা আছে আজকে এটা টপিক না আমি না হলে অনেক লম্বা কথা বলতে পারতাম আল্লাহাক আমাদের সবাইকে জাকাত দেওয়ার তৌফিক দান করুন আমিন এরপরে সমের কথা বলেছেন সওম ইনশাল্লাহ সামনে আসবে আমরা সবাই রাখবো আল্লাহাক আমাদের সবাইকে তিরিশটা সম পুরো মাস সম রাখার তৌফিক দান করুন আমিন এবং সমটা শুধু না খেয়ে থাকার পিপা থাকার নাম নয় বরং আল্লাহ পাকের যাবতীয় নিষেধ ছেড়ে দেওয়ার নাম কিন্তু সম এটা একটা হিজরত মানে আল্লাহ পাক যত বিষয়ে নিষেধ করেছেন এগুলোকে ছেড়ে দেওয়ার নাম কিন্তু রোজা বা সম শুধু না খেয়ে থাকার নাম সম নয় না খেয়ে থেকে কেউ যদি গালি দেয় গিবত করে সুদ খায় জিনা করে তার কি রোজা হবে হবে না আল্লাহ পাকে নিষেধগুলো বর্জন করলে পরে রোজা হবে ইনশাল্লাহ এর উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা কুচিবা আলিকুম সিয়াম কেমা কুচিবা আলিম লাহুম তাকুন উদ্দেশ্যটা কি লাহুম তাকুন আল্লাহ পাকের নিষেধ না ছাড়লে কি কেউ তাকে অবলম্বন করতে পারবে অতএব সিয়ামের মূল উদ্দেশ্য কি তাকে অবলম্বন করা আল্লাহ পাকের যাবতীয় নিষেধগুলোকে বর্জন করা আল্লাহ পাকে আমাদেরকে সিয়াম রাখার মতো রাখার তৌফিক দান করুন রমজান মাসে আমরা ইফতার করাবো বেশি বেশি ইনশাআল্লাহ বেশি বেশি মানুষ গ্রফতার করাবেন বেশি বেশি নাফল দান সজাখা করবেন জাগাতগুলো দিয়ে দিবেন রমজান মাসে কেয়ামল লাইল করবেন তারাবি নামাজ সুন্দর করে লম্বা করে পড়বেন রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন না আমরা যে কাজগুলো করি ঝগড়াটা বেশি করি কোয়ালিটি দেখবেন আল্লাহ কোয়ালিটি কোয়ান্টিটি না নামাজটা কেমন কোয়ালিটি সম্পন্ন ছিল এবং এই রমজান মাসে সবচেয়ে বেস্ট নেয়ামা হচ্ছে কোরআন এই মাসে কি হয়েছে কোরআন নাজিল হয়েছে এই কোরআনকে সময় দিতে হবে যারা কোরআন তেলাবাদ করতে জানি না রমজান মাসে শিখতে হবে যারা জানেন তারা খতম দিবেন তেলাওয়াত করবেন খতম দিবেন যারা আরও ভালো জানেন তারা গবেষণা করবেন পুরো কোরানটা গবেষণা করবেন করা যাবেন ইনশাল্লাহ আল্লাহবাক সবার আগে আমাকে অতপর আপনাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এবং দিনের জন্যে তালিম করবেন ইমানের আলোচনা করবেন মসজিদে দার্স দিবেন ইফতার করাবেন গরিবদেরকে সাদাকা করবেন ওষর দিবেন ফিতরা আদায় করবেন রমজান মাসটাকে একটা ইসলামের ইবাদতের সংস্কৃতি বানিয়ে ফেলবেন রমজানের প্রতিটা মোমেন্টকে কাজে লাগানোর চেষ্টা করবেন আল্লাহ সবাইকে দান করুন ইফতার একসাথে করবেন সবাই একসাথে একসাথে ইফতার বাসায় একটা কমিউনিটি একটা মানে কি বলবো ইসলামের উৎসব যেন বিরাজ করে পরিবারের ছোটরা দেখবে যে আজ রমজানে আমরা সবাই একসাথে ইফতার করি একটা বড় থাল কিনবেন বাসায় এই বড় থালে কিন্তু শুন্য একটা বড় থাল যেখানে পরিবারের সবাই সদস্য মিলে খাবেন বাচ্চা কাচ্ছে ছোট ছোট বাচ্চারা দেখে দেখে বড় হবে আমরা রমজান মাসে বাবা মা সবার সাথে বসে খেয়েছি এভাবে ওদেরকে হাদিয়া দিবেন রোজা রাখলে উৎসাহিত করবেন রোজা রাখলে গিফট দিবেন হারিয়ে দিবেন আম্মু তোমার বয়স যদিও রোজা ফরজ হয় নাই রাখার চেষ্টা করো যদি রাখতে পারো তাহলে আমি তোমাকে একটা গিফট কিনে দেবো রাখতে উৎসাহিত করেন দেখবেন ইনশাল্লাহ এই চর্চাগুলো পরবর্তীতে ওদের মধ্যে তাকওয়া নিয়ে আসবেন আমাদের মনে আছে আমরা যখন ছোট রোজা ফরজ হয় নাই আমাদেরকে এভাবে বকশিস দেওয়া হতো রোজার একটা দশ টাকা দেওয়া হবে তখন অবশ্য দশ টাকার মান এখনকার একশো টাকার চেয়ে বেশি ছিল আর আপনার টাকার মান দিন দিন কমবেই কারণ ইসলামিক কারেন্সি যারা বোঝে না তারা এগুলোর সম্পর্কে বিরূপ মন্তব্য করতে পারে বাট আমরা জানি যে একটা সভ্যতা মানুষের সম্পদ চুষে খাচ্ছে এবং ডে বাই ডে ডে বাই ডে এটা হতেই থাকবে যাই হোক ওই টপিক আর গেলাম না তো আমাদেরকে পুরস্কৃত করা হতো এভাবে উৎসাহিত বোধ করতাম কয়টা দেখেছি সাতটা তারপরের বছর দশটা তারপরের বছর পনেরোটা এভাবে করতে করতে দেখবেন আপনার বাচ্চা রোজা রাখা শিখে যাবে এবং রাখলে শরীরের কোনো ক্ষতি নাই উপকার সম ছাড়া ক্ষতি আছে কোনো ক্ষতি নাই কোনো ক্ষতি নেই উপকার ছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে যারা খেতে পারে না ওদের ফিলিংসটা আপনি বুঝতে পারবেন আপনিও বুঝতে পারবেন যে না খেয়ে থাকা এটা কেমন আল্লাহ পাক যে খাওয়াচ্ছেন আমাকে এটা কত বড় নিয়ামত ছিল আল্লাহ পাক আমাদের সবাইকে রমাজান মাস পর্যন্ত পৌঁছে দিক এবং রমজানের তিরিশটা আদায় করার তৌফিক আর সম্ভব হলে রমজান মাসে করবেন সম্ভব হলে রমজান মাসে করতে পারেন এটা খুব বড় একটা ইবাদত এবং এটাতে যে নববী রুহানি একটা স্বাদ পাবেন এটা কিন্তু বলে বুঝাতে পারবো না আমি আপনি করলে পরে বুঝতে পারবেন আল্লাহ তৌফিক দান করুন সবাইকে আল্লাহ আমিন এরপরে আছে সামর্থ্য হলে হজের কথা টাইটেলের জন্য নয় মানুষ আমাকে আলহাস বলবে হ্যাঁ মানুষকে দেখানোর জন্য হজ বলবে এই হজ নয় হজ করতে যাবেন ইব্রাহিম চেতনা শিখতে হজের কাজের মধ্যে ইব্রাহিম আলিহালের একত্রবাদের চেতনা আছে আরাফার মাঠে আপনি কি মাঠকে ফিল করবেন সাই করবেন তখন হাজারা আলিহালের সেই কষ্ট ফিল করবেন প্রত্যেকটা কাজের পিছনের ঘটনা কি এটা আপনাকে ফিল করতে হবে পাথর মারবেন নাস্তিকরা এগুলো নিয়ে মজা করে না ঠাট্টা মস্করা করে সন্তানকে জবাই করার যে হুকুমটা ছিল সেখানে শয়তান ধোকা ছিল না শয়তান যে প্রত্যেকটা কাজে আমাদেরকে বিভ্রান্ত করে এই চেতনাটা ওখানে জাগ্রত হয় প্রত্যেকটা কাজ আমাদের বাহ্যিকভাবে দেখলে হবে না এর পিছনে ভিতরে একটা আধ্যাত্মিকত্ব থাকে রুহানিয়াত থাকে ওইটা বুঝতে পারলে ইসলাম বোঝা যাবে ইনশাল্লাহ তো হজের প্রতিটা কাজ আপনি দেখবেন ইব্রাহিম আলি ইসলামের সন্না হাজার আলি ইসলামের আত্মত্যাগ ইসমাইল আলি ইসলামের ঘটনা কেয়ামতের মাঠ দোয়া কবুলের মাঠ তাওয়াফ এই প্রত্যেকটা বিষয় আপনার ক্ষুদ্রত্ব আল্লাহর বিশালত্ব এগুলো আপনাকে বুঝিয়ে দিবে। শুধু আল্লাহ টাইটেলের জন্য নয় বরং আল্লাহর কাছে আত্মসমর্পণ করার জন্য প্রকৃত ইসলাম বোঝার জন্য হজ করবেন আল্লাহ তৌফিক দান করুন দোয়া করে আল্লাবাক সবাইকে জীবনে অন্তত একটা আবার যেন হজ করার তৌফিক দান করেন আমিন